সেনা জাগিয়া আমি কথা বলিয়া সানাদ জাগিয়া আমি কথা বলিয়া ফজরের সময় না ওঠে না হয় আমি না লাগিলো যমন না পেটে ভাঙন নাহি যায় কোন कपूर

প্রেমের সম্পর্ক হয়ে যায় তিন সন্তানের জননী মুসলমান এখন সংসার ভাল লাগে না সন্তান ভাল লাগে না স্বামী ভাল লাগে না মুসলমান এই ফেসবুকে প্রেম করিয়া তিন সন্তানের জননী সংসারকে লাথি মারিয়া স্বামীর সংসার লাথি মারিয়া ওই পঁচিশ বছরের যুবকের জন্য এই সিরাজগঞ্জ থেকে কক্স বাজার রেগে যা এরকম খবর আছে না

বলেন ইয়া আল্লাহ যে বলে না মুখের মধ্যে ক্যান্সার হবে চলে কেন ইয়া আল্লাহ জীবনে কোনোদিন দিন আমার ফ্যামিলি আমার পরিবারে মহিলাদের ফটো পিকচার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দিব না

এই দুনিয়াটার সব কিছু হলো धोखा দুনিয়ার সব কিছু হলো নকল ঠিক কি না দুনিয়ানি মায়ায় পড়ে দুনিয়ানি মায়ায় পড়ে না সকল তোরা না সকল এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল ঠিক কি

তার <laughs> বলার ময়দিন তোর কোন কাজে আর না কি কাজে আরবে না আল্লাহ তাআলা বলে এক নাম্বার হলো মালুম এক নাম্বার হলো তোমার সম্পদ দুই নাম্বার হলো আনা বানুন তোমার সন্তানাদি তোমার সম্পত্তিগুলো কোনই কাজে আরবে না কি কাজে আরবে আল্লাহ বলেন ইল্লা মানাতাল্লাহ্ বিকলব মুসলিম তোমার কাজে আসবে হলো ওই জিনিসটা আল্লাহ পাক রতনাইত মাসুরের ময়দানে ওই পরকালের দিনে যেই বান্দা তার পরিচ্ছন্ন দিল্লিয়া পরিষ্কার অন্তর নিয়া নবীর প্রেম ওলা দিল্লিয়া অন্তর লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে কলবে সালিম লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে ওই কলবে সালিম ওলা বান্দাটারে আমি ধরে আমার জান্নাতের মেহমান বানায়া নেব আদুনিয়া মুসলমানি বান্দার আল্লাহর গোলাম

নায়িকাদের মধ্যে তুমি তোমার জীবন চরিত্র গঠন করো তারা কিরকম করে চুল কাটে সেরকম তুমি চুল কাটো তারা কি রকম করে গুরু কাটে সেরকম করে তুমি গুরু